এই ছেলেটারে ডক্টর মোহাম্মদ ইউনূস মাস্টার মাইন্ড বলে নাই। পুরো আন্দোলন জুড়ে যার অস্তিত্ব আমরা দৃশ্যপটে দেখি নাই, পেছন থেকে টোটাল এই ঘটনা ঘটিয়েছেন বলা হয়। যদি বিএনপি এটা নিয়ে বিরোধ করছেন, জামাতেরও বক্তব্য আছে। আজকে তার যে অবস্থানটা আপনি হালকাভাবে নেওয়ার সুযোগ নেই। গত পরশুদিন থেকে শিবিরের একটা প্রকাশনা, সম্ভবত ছাত্র সংবাদ, সেখান থেকে মুক্তিযুদ্ধ নিয়ে যে বক্তব্য দেওয়া হয়েছে সেটা নিয়ে তারা অলরেডি সরি বলছে, এটা নিয়ে ছাত্রদল নিন্দা করেছে, সমন্বয়করা শিবিরকে ধরছে। আর দিন শেষে মাহফুজও শিবিরকে টার্গেট করে কথা বলতে গিয়ে হঠাৎ করে বঙ্গবন্ধুর প্রশংসা করছেন। বিষয়টা অনেকের কাছে আশ্চর্য লাগছে, কিন্তু এখানে তার বক্তব্যের মধ্যে দুইটা জিনিস কানেক্টেড। প্রথমত শিবিরকে একটা বার্তা যা দেওয়ার দিয়ে দিছে জামাতকে, আবার বঙ্গবন্ধুর ইস্যুতেও তার একটা লেখনী অনেকের কাছে প্রশংসিত, অনেকের কাছে আবার একটু সমালোচিত। আসুন দেখি তার বক্তব্যটা কি ছিল। মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশ, ছাত্র জনতার অভ্যুত্থান মানে বাংলাদেশ, দুইটাকে পাশাপাশি রাখছেন। মুক্তিযুদ্ধের পর কি হয়েছে তা নিয়ে সমালোচনা করুন, ইতিহাস পর্যালোচনা করুন, কোনো সমস্যা নেই। কিন্তু এমনকি মুক্তিযুদ্ধের সময় কি কি ঘটেছে তা নিয়েও তর্ক উঠতে পারে, কিন্তু সেই সবই হবে মুক্তিযুদ্ধকে মেনে নিয়ে। ছাত্র সংবাদের লেখার মধ্যে ছিল যে মুক্তিযুদ্ধটা ধর্মযুদ্ধ, এখানে অনেক মুসলিমরা না বুঝা অহেতুক এই যুদ্ধে নাকি জড়াই গেছিল, বিতর্কে তৈরি গেছিল। তো সেটার পরিপ্রেক্ষিতে মাহফুজের এই বক্তব্যটা সামনে আসছে। তিনি বলছেন যে শেখ মুজিবের ফ্যাসিস্ট হয়ে ওঠা নিয়ে আমরা কথা বলবো। উনি ফ্যাসিস্ট ছিলেন, কিন্তু বাংলাদেশের জন্মে অনেক জাতীয় নেতৃত্বের মতন ওনার অবদানও অনস্বীকার্য। তাই আমরা ৭২-এর পূর্বে যে শেখ মুজিবুর রহমান আছে তার যে সম্মান, সে প্রাপ্য সম্মান বা গুরুত্ব তাকে আমরা দেব। ৭২-এর পর শেখ মুজিবের অবস্থান নিয়ে রাজনীতিবিদরা, ইতিহাসবিদরা যারা ওই সময়গুলোকে দেখেছেন অনেকেই সমালোচনা করেছেন, বাকশাল থেকে শুরু করে অনেক কিছু। আচ্ছা, এরপর মাহফুজ দেখছে মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট হতে পারেন, কিন্তু মুক্তিযুদ্ধ ছিল আপামর জনগণের লড়াই। মুক্তিযোদ্ধাদের একাংশ ফ্যাসিস্ট, ইসলামফোবিক এবং খুনি হয়ে ওঠার কারণে খোদ মুক্তিযুদ্ধ বা সকল মুক্তিযোদ্ধাদের অস্বীকার কিংবা প্রশ্নবিদ্ধ করতে পারেন না। এটা রাষ্ট্রের ভিত্তির সাথে গাদ্দারি। মানে শিবিরকে এখানে খুবই কঠিনভাবে একটা মেসেজ দেওয়া হয়েছে। আমরা কেন শিবিরকে বলছি, যে প্রকাশনাটা, যে নিবন্ধনটা প্রকাশিত হয়েছে এটা শিবিরেরই আপনার একটা কি বলা যে সাপ্তাহিক বা মাসিক একটা কি বলা যে অনলাইন অফলাইন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, বা এটা হয়তো অনেকের কাছে যায়। এখন মাহফুজের স্ট্যাটাসটা আরো অনেক লম্বা চড়া ছিল। তার এই স্ট্যাটাসের পর অনেকেই বলছেন যে এতদিন অনেকে ভাবতো যে মাহফুজ হয়তো শিবিরকে পেছন থেকে সাপোর্ট করেন বা জামাতকে সাপোর্ট করেন, কিন্তু বিষয়টা গতকালকে তার এই অবস্থানের পর এটা ক্লিয়ার যে হয়তো আমাদের সমন্বয়কদের অনেকেই শিবিরের সাথে একটু পজিটিভ ভালো সম্পর্ক আছে, কিন্তু মাহফুজের গতকালকের অবস্থানটা মুক্তিযুদ্ধ নিয়ে এই নতুন প্রজন্ম অথবা জুলাই আগস্টের যে ছাত্ররা আছে, মুক্তিযুদ্ধ ইস্যুতে অনেকেই মনে করতো যে তারা মুক্তিযুদ্ধরে পছন্দ করে না, কিন্তু এখানে তাদের যে বক্তব্য এটা কিন্তু আজকে স্পষ্ট হয়ে উঠছে, মুক্তিযুদ্ধের ইস্যুতে তারা এক ইঞ্চিও ছাড় দিবে না। অন্যান্য বিষয় নিয়ে তর্ক করতে পারে, মুক্তিযুদ্ধ চলাকালীন ভূমিকা নিয়ে কথা উঠতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধকে মাইনা নিয়ে অন্য বিষয় নিয়ে কথা বলতে হবে। আবার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ইস্যুটাতেও মাহফুজের দৃষ্টিভঙ্গিটা বিশেষ করে আওয়ামী ঘরানার যারা আছেন সবাই প্রশংসা করেছেন।
একটা ক্লিয়ার মেসেজ তো চলে গেছে যে মুক্তিযুদ্ধকে নিয়ে কোনো ধরনের কথা এই দেশে কেউই হজম করবে না। সো জামাত ইসলাম বা শিবিরে যারা অনেকে আছেন, অন্তরে কে কি ধারণ করেন সেটা আমরা এখনো ক্লিয়ার না। এই জিনিসগুলো মাথায় রাখতে হবে যে বাংলাদেশের মানুষ দিন শেষে মুক্তিযুদ্ধের ইস্যুতে কখনো নমনীয়তা পোষণ করবে না। যদিও এটা নিয়ে সরি টরি বলছে, যাই হোক। তো ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, না টেনে পুরো ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, মাহফুজ ভাই যে কথা বলছে এটা কি আপনার কাছে কেমন? যদি বাস্তবসম্মত ভালো মনে হয় তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি খারাপ। এরকম নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।